আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো কবুতরের বাচ্চা দুর্বল হয়ে যায় কিংবা অসুস্থ বা হাঁটতে পারে না, প্যারালাইসিস হয়ে যায়, সেই কারণে কবুতরের বাচ্চা প্যারালাইসিস হওয়ার মূল কারণ হলো কবুতরের বাবা মা মূলত অসুস্থ বা দুর্বল। কারণ আপনারা যখন কবুতরের কাছ থেকে বারো মাসে তেরো জোড়া বাচ্চা আশা করেন তখনই এই সমস্যাটা হয়। কবুতরের বাচ্চা সুস্থ রাখার জন্য আপনারা এই ওষুধটা খাওয়াতে পারেন। এই যে এই ওষুধটার নাম হলো কেলটিট। এই ওষুধটা আপনারা প্রতিদিন সকালে কিংবা বিকালে একটা করে খাওয়াবেন। বিশ থেকে পঁচিশ দিনের বাচ্চাকে আপনারা এক দুটো বাচ্চাকে একটা ওষুধ ভাগ করে দিবেন। আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চাকে আপনারা একটা বাচ্চাকে একটা আমান খাওয়াতে পারবেন। আর পাশাপাশি বাবা মাকেও এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। এই ওষুধটা দিলে কি হবে, কবুতরের যে ক্যালসিয়ামের ঘাটতিটা সেটা পূরণ হয়ে যাবে, তখন কবুতর আবার আগের মতন সুস্থ সবল হয়ে যাবে। আমার বাসায়ও এক পিস কবুতরের বাচ্চা আছে যেটা দুর্বল, হাঁটতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে। এটা চলো না চলেন আপনাদের দেখাই। এটা হচ্ছে সেই কবুতরের বাচ্চা। এখন অল্প দেখেন দাঁড়াতে পারে। মাত্র আমি একটা ওষুধ খাইয়েছিলাম এই কবুতরের বাচ্চা। দেখেছেন গাইস, মাত্র কালকে রাত্রে এক পিস ওষুধ খাইয়েছিলাম, সে দেখেছেন এখন মোটামুটি কবুতরের বাচ্চাটা সুস্থ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটা তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই, বিদায়, খুদা হাফিজ।
Enough it's.
Считать потери, суммы нули погибали на сцене. Снова один прогуляюсь без тени, заливаю лип, на шее. Э, как там, правый назад, черный каскад. Вижу твой взгляд, степами да я мог тебя взять.
Enough it's.
Считать потери, суммы нули погибали на сцене. Снова один прогуляюсь.